হ্যালো এভরিওয়ান, Suparnar protidin-এর নতুন আরও একটি ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগতম। আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। আজকে বৃহস্পতিবার, সকালবেলা ঘুম থেকে উঠেই মা এই যে দেখো আমের শাখা, তুলসী পাতা, দূর্বা সমস্ত কিছু তুলে রেখেছে। এগুলো তো লাগবেই বৃহস্পতিবারে। সকালবেলা ঘুম থেকে উঠেই বরাবর আমার একটু বাইরে আসতে ইচ্ছা করে, উঠোনে একটু ঘোরাফেরা করতে ভালো লাগে, তাই ওই আর কি এসেছিলাম। চলো দেখি মা ওদিকে হয়তো রান্নাবান্না বসাচ্ছে। ওই যে মা ভাত বসিয়ে দিয়েছে, আর এখানে তরকারি কাটাকুটা করছে। মা আগাগোড়াই বৃহস্পতিবার দিনটা নিরামিষ খায়, তবে এখন আবার শনিবারের সাথে রবিবারও জুড়েছে, শনি রবি দুদিন নিরামিষ। তাই বৃহস্পতিবার দিনটা না সব দিন পালন করা হয় না। আজকে আবার মা বলছে নিরামিষই করবে। সকালবেলা ঘুম থেকে উঠে কিছু জামা কাপড় ছিল হালকা ভেজা, কালকে মিছরির এই জামা কাপড়গুলো না বিকেল হয়ে গেছে নাড়তে নাড়তে, তো পুরোপুরি শুকিয়েছিল না, তাই সেগুলো নিয়ে যাচ্ছি এখন নাড়বো বলে। আজকে আবার সকাল থেকে দেখছি কি হালকা মেঘলা মেঘলা, মানে ঘুম থেকে উঠে দেখছি কি রোদ ওঠেনি। দেখো এখনও অনেকটা বেলা হয়ে গেছে, তবে রোদের কোনো ভাব নেই। যাই হোক, জামা কাপড়গুলো মেলে দিই। রোদ না থাকলেও এই সময় এতটাই টান থাকে, দেখবে জামা কাপড় শুকিয়ে যায়, গরমকাল তো। এই দিকের এই দড়িটায় সবার আগে রোদ আসে, তাই সকালবেলা ঘুম থেকে উঠে এই দিকের দড়িটাতে জামা কাপড়গুলো মেলি। তবে ওই দিকে যে দড়িগুলো আছে ওগুলো আবার বিকেল পর্যন্ত রোদ থাকে, তাই বেলা করে যখন জামা কাপড় মেলা হয় তখন আবার ওই দিকের দড়িতে মেলা। সকালবেলা ঘুম থেকে উঠেই উঠোনে ভীষণ পাখির ডাক শুনতে পাওয়া যায়। আসলে উঠোনের পাশে একটা বাতাবি লেবু গাছ আছে, তো ওই গাছে না প্রচুর পাখি আসে, অনেক পাখি বাসাও করে। তো সেই কারণে বাইরেটা আসতে আমার খুব ভালো লাগে। সকালবেলা পাখির ডাক শুনি, তার উপর একটা বাইরে ঠান্ডা ঠান্ডা হাওয়া দেয়। তো চলো এবার দেখি রান্নাঘরে যাই, মার কাটাকুটোগুলো হলো কি না হাতে হাতে একটু করে দিই। তো মা এই যে সবজি কেটে নিয়েছে, তো এগুলো একটু ধুয়ে দিচ্ছি আমি। আর সকালবেলা এই যে ডাঁটা, আলু, কলা, পটল দিয়ে না একটা ঝোল মতো করবে, তারপরে দুপুরের দিকে আবার অন্য কিছু রান্নাবান্না করবে। তো আমাদের এই বাড়িতে বেশি একটা রান্নাবান্না হয় না, তোমাদেরকে আগে একটা ভিডিওতে বলছিলাম। ওই বাড়িতে যেমন অনেক রকম রান্নাবান্না হয়, অনেক পদ রান্না হয়, তো এই বাড়িতে দু এক তরকারি দিয়েই সবাই খেতে পছন্দ করে। আর মিছরিকেও সকালবেলা ঘুম থেকে ওঠার পর একবার বাইরে নিয়ে আসতেই হবে, না হলে ওর মন ভালো থাকে না। তো এখনই ও ঘুম থেকে উঠলো, তাই আমি একটু বাইরে নিয়ে আসলাম। উঠোনে ওকে একটু পাখি, গাছ, তারপর ফুল, প্রজাপতি এগুলো দেখালে না ওর মুড ভালো হয়ে যায়, তারপরে সকালটা ওর শুরু হয় আর কি। এইবার বাপের বাড়ি এসে এতদিন থাকলাম, শ্বশুর বাড়িতে যাওয়ার পর আবার খুব কষ্ট হয়ে যাবে, মানে আমার অভ্যাসটা নষ্ট হয়ে গেছে। আসলে ওই বাড়িতে সংসারের কাজ, তারপর মিছরির যত্ন, এই সমস্ত কিছু আমাকে করতে হয়। আবার এই বাড়িতে এসে তো মাই বেশিরভাগটা করে দেয়, সংসারের কাজ তো আমাকে কিছু করতে হয় না, আবার মিছরির খাবারও মা তৈরি করে দেয়। সেই জন্য ওই বাড়িতে যখন যাব প্রথম প্রথম কয়েকদিন ভীষণ কষ্ট হবে, আসলে অভ্যাসটা নষ্ট হয়ে গেছে সেই কারণে। আমার তো মনে হয় যে সংসারের সমস্ত কাজগুলোর থেকে একটা বাচ্চার পিছনে পরিশ্রমটা বেশি হয়, কারণ আগে যখন মিছরি ছিল না তখন আমি সংসারের সমস্ত কাজই একা হাতে করতাম, কিন্তু তখনও মনে হয় আমার এতটা পরিশ্রম হতো না বা আমি এতটাও রোগা হয়ে যাইনি। এখন দেখো মিছরির পিছনে এত ছোটাছুটি করে মিছরির এত যত্ন করতে গিয়ে আমার চেহারাও রোগা হয়ে গেছে। মানে মিছরির পিছনে খাটনিটা কিন্তু সংসারে খাটনির থেকে বেশি, একটা বাচ্চার ধকল কিন্তু অনেকখানি। এই যেমন ধরো এখন ওকে জল খাওয়াতে গেলাম, ও কিছুতেই জল খাচ্ছে না, এখন ওকে ঘুরিয়ে ঘুরিয়ে জল খাওয়াতে হবে। তো এই ঘুরিয়ে ঘুরিয়ে জল খাওয়ানোটা তো কম কষ্টের না বলো, এক হাতে কোলে নিয়ে। তো এখন দেখো বুনু ওকে ঘুরিয়ে ঘুরিয়ে জল খাওয়াচ্ছে। তো এই বাড়িতে থাকলে না আমি অনেকটাই এই ধকলটা থেকে মানে ফ্রি থাকতে পারি। মিছরির এই কাজগুলো আমার সাথে সাথে মা আর বুনুও করে দেয়। তো মিছরির খাবারটা রেডি করে মিছরিকে খাইয়ে দিলাম। আর এখন মা দেখো কোথায় জল দিয়েছে, মিছরি স্নানের জল রোদে ওখান থেকে নিয়ে আসছে। তো এইখানটায় বেশি রোদ আসে সকালবেলা, তো মা ওই জন্য উপরটায় দিয়ে রাখে যাতে তাড়াতাড়ি গরম হয়ে যায়। যদিও এখন 10 মিনিটও মনে হয় জল দিয়ে রাখলে গরম হয়ে যাবে, এতটাই রোদের তাপ। তো চলো মিছরিকে স্নানটা করিয়ে দিই। এখন গরম, বাইরে ভীষণ রোদ, ওই জন্য আর বাইরেটা স্নান করাই না। শীতকালে তো বাইরেই স্নান করাতাম ওকে, তাই ওকে একদম বাথরুমের ভিতরে জলটা নিয়ে এসে স্নান করাচ্ছি। আর মিছরির জলে এতটা ভয়, আগে তো একদমই জল দেখলেই ভয় পেত, মানে স্নান করতে চাইতো না। আর এখন তাও একটু দেখো জলটা নিয়ে খেলা করে। আর মাথায় জল দিলে দেখো কেমন করে, মাথায় জল দিলে আসলে মনে হয় যেন দম আটকে আসছে, এই জন্য এরকম করে। অনেক বাচ্চারাই আছে একদম ছোট থেকে জলে ভীষণ মজা পায়, স্নান করতে মজা পায়। মিছরি কিন্তু একদমই সেটা নয়। মিছরি ছোটোবেলা থেকেই মানে স্নান করাতে গেলে কান্নাকাটি করতো, এখন একটু ওর কান্নাকাটিটা বন্ধ হয়েছে, তবুও ও স্নান করতে ভয়ই লাগে। দেখতেই পাচ্ছ চোখ মুখ কেমন করছে। স্নান করার পর অন্যদিন মিছরি ঘুমিয়ে পড়ে, তবে আজকে স্নান করে আর ঘুমায়নি। মামা এদিকে পুজো করছে, তাই উনি পুজো দেখছিল এতক্ষণ। তো এখন উনি প্রসাদ খাবে বলে বসে আছে। আর আজকে তো বৃহস্পতিবার, ভাই ফল মিষ্টি দিয়ে পুজো দিয়েছে। আমাদের বাড়িতে লক্ষ্মীনারায়ণের মূর্তিও আছে, আবার নারায়ণ শিলাও রয়েছে। আর এইদিকে দেখো মিছরি কি করছে, ফুল নিয়ে ফুলটা ছিঁড়তেই ব্যস্ত।
যতক্ষণ না তাকে মামা প্রসাদ দেবে ততক্ষণ সে এখান থেকে উঠবে না, এখানেই বসে থাকবে। তো বলছিলাম না তোমাদেরকে যে না লক্ষ্মীনারায়ণের মূর্তি রয়েছে, ওই যে লক্ষ্মীনারায়ণের মূর্তি, আর তার পাশেই দেখো একটা ছোট্ট সিংহাসন রয়েছে, ওখানেই রয়েছে নারায়ণ শিলা। আর ওই বাড়ির মতন এই বাড়িতেও ভাই ছাড়া আর কেউ পুজো দিতে পারে না, কারণ যেহেতু নারায়ণ শিলা রয়েছে, মেয়েরা তো নারায়ণ শিলাকে পুজো দিতে পারবে না। আর একই সিংহাসনে সব ঠাকুর রয়েছে, তাই সিংহাসনও ছুঁতে পারা যায় না, জানো তো। মানে সন্ধ্যাটা দেওয়া হয়, সন্ধ্যাটা আর কি এমনি ধূপ দ্বীপ দেখিয়ে দেওয়া হয় সিংহাসন না ছুঁয়েই। এই যে মিছরিকে প্রসাদ দিয়েছে, আর মিছরি দেখো এখানে সব ফল আর মিষ্টি নিয়ে চটকাচটকি শুরু করে দিয়েছে। তো এগুলো তো খাবে না, পেয়ারাটাও খুব পছন্দ করে, বেছে বেছে দেখো পেয়ারাটা তুলেও নিয়েছে। নিজে হাতে যে জিনিসটা নেবে সেই জিনিসটাও খুব আনন্দ করে খায়, তবে আমরা যদি ওকে কিছু দিই তাহলে কিন্তু ও খাবে না, ওর মুখে বা ওর হাতে দিলেও ও খাবে না, ওভাবে হয়তো ওর খাবারগুলোই দিচ্ছি। তো চলো দুপুরে খাওয়া দাওয়াটা সেরে নিই। আজকে মা আবার আলু আর গাজর পেঁয়াজ দিয়ে একটা ভাজা করেছে, তার সাথে ডাঁটা আলু যেটা বললাম সকালবেলা একটা ঝোল করেছে ওটা, আর মটরশুঁটি আলু দিয়ে না একটা তরকারি করেছে, ঘুগনি টাইপের আর কি। তো এই দেখো নিয়ে আবার এখন চেয়ার নিয়ে হাঁটা শিখছে, যেহেতু এখানে কোনো ওয়াকার নেই, ওর বাড়িতে ওয়াকার রয়েছে, দুটো ওয়াকার রয়েছে বাড়িতে, আর মামার বাড়িতে তো কিছু নেই, তাই চেয়ার নিয়ে হাঁটা শিখছে।
আমি তো উল্টিয়ে যাচ্ছি। বাবা গাড়ি চালাচ্ছে আবার।
আমাদের এই ঘরে জানালাটাই একটা নেট দেওয়া ছিল, মশারির নেট, তো সেটা আজকে খুলে দেওয়া হয়েছে, তাই দেখো ভীষণ আলো ঢুকছে ঘরে। আর ওই নেটটাই এতটাই ময়লা পড়ে গেছিলো যে হাওয়াই ঢুকছিল না, ওই জন্যে আমি ভাইকে বললাম খুলে দে। দুপুরবেলাটা মিছরি একদম ঘুমাতে চায় না, তো খুব কষ্ট করে আজকে ওকে ঘুম পাড়িয়েছি। দেখা যাক কতক্ষণ ঘুমায়, বিকেল হতে না হতে আবার উঠেও যাবে, কারণ বিকেলবেলা তো তার ঘুরতে যাওয়ার একটা নেশা আছে।
পাপা সারা দিন রাত পাপা, সারা দিন রাত পাপা নাম জপ করে। মা বলিস না তো একবারও, খালি পাপা। কোথায় যাবা? যেতে হবে, বাইরে যেতে হবে, বাইরে যেতে হবে। এই যে বিকেল হয়ে গেছে, এখন জানালার দিকে উনি তাকাচ্ছে, এখন বাইরে যেতে হবে। বাইরে যেতেই হবে মা। হ্যাঁ, তোমাকে কি এখন বাইরে যেতেই হবে? আহ, আমার মার কোলে একটুখানি শুয়ে পড়েছি। আমার মা এখন এই যে চশমা খুলে দিচ্ছে, এবার আদর করে দেবে। আমার একটু ঘুম পাড়িয়ে দাও। যখনই হোক চশমাটা হাতে পেলেই হয়, টান দিয়ে খুলে দেবে। একটু ঘুম পাড়িয়ে দাও মা। ওই দেখো গান গেয়ে ঘুম পাড়িয়ে দিচ্ছে। এই বিকেলবেলা তুমি ঘুরতে যাবে আর আমি ঘুমাবো? আমাকে ঘুরতে নিয়ে যাবে না? আমি যাবো না ঘুরতে? হুম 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 হুম। বাবা দেখো নাকটা ধরে কেমন টানে। ঘুরতে যেতে হবে তো, বিকেল হয়ে গেছে। ওই যে বিকেল হয়ে গেছে দেখো। হ্যাঁ, ও আমাকে ঘুম পাড়ানোর চেষ্টা চলছে, নিজে ঘুরতে যাবে এখন আর আমাকে এদিকে ঘুম পাড়াচ্ছে। ওরে বাবা রে।
কালকে তরমুজটা থেকে অর্ধেক তরমুজ ফ্রিজে রেখে দিয়েছিলাম, আজকে বিকেলবেলা আবার সেই তরমুজটা কাটলাম। মা ওদিকে মেশিনে বসেছে সেলাইয়ে, তো তরমুজটা কেটে নিয়ে আসতেই মিছরির চোখ পড়লো তরমুজের দিকে। তবে আজকে মিছরিকে তরমুজ দেবো না, কারণ ফ্রিজে ছিল যেহেতু, তো ফ্রিজে থাকা কোনো খাবার বা আগের দিনের খাবার ওকে না আমি দিই না। তবুও এখন তরমুজ নিয়ে টানাটানি শুরু করেছে, ওর জন্য আবার একটা মৌসুমি লেবু রস করলাম। আজকে যেহেতু দুপুরের দিকে ও মৌসুমি লেবু খায়নি, তাই এখনই খাওয়াবো। প্রত্যেক দিন ওকে একটা করে ফলের রস দিই। তবে এখন এই ড্রপারে করে একটু একটু ওকে ফলের রস খাওয়াতে গিয়ে বিকেল গড়িয়ে সন্ধ্যা লেগে যাবে মনে হচ্ছে। মিছরি আজকে ঘোরাটা মনে হচ্ছে হবে না। তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা ভালো লেগে থাকলে কমেন্ট করে জানিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।